আমি কোনো কঠিন কাজ করার জন্য সবসময় একজন অলস ব্যক্তিকে পছন্দ করব, কারণ সে ওই কাজটি করার একটি সহজ উপায় বের করবে। বিল গেটস। পৃথিবী পরিবর্তন করতে চাইলে বিয়ের আগেই করো। বিয়ের পর পৃথিবী পরিবর্তন তো পরের কথা, টিভির চ্যানেলও পরিবর্তন করতে পারবে না। সাফল্য একটি পরিপূর্ণ শিক্ষক। এটি স্মার্ট মানুষের চিন্তার মধ্যে ঢুকিয়ে দেয়, তারা কখনো ব্যর্থ হবে না। মানুষ সর্বদাই পরিবর্তনকে ভয় পায়। যখন বিদ্যুৎ আবিষ্কার হয়েছিল তখনও মানুষ সেটাকে ভয় পেয়েছিল। নিজেকে পৃথিবীর কারোর সাথে তুলনা করবে না। যদি তা করেন তাহলে আপনি নিজেই নিজের অপমান করছেন। আমাদের প্রত্যেকেরই এমন মানুষকে দরকার যারা আমাদের কাজ সম্পর্কে মতামত দেবে, তাহলে আমরা নিজেদের উন্নত করতে পারব। আমরা সর্বদাই আগামী দু বছরে যা ঘটবে সেগুলো বেশি গুরুত্ব দিই, আর আগামী দশ বছরে যা ঘটে চলেছে তাকে অবহেলা করি। কখনোই নিজেকে অবহেলা করবেন না। প্রযুক্তি শুধু একটি উপকরণ মাত্র। ছোটদের একসঙ্গে কাজ করারও তাদের অনুপ্রাণিত করার জন্য শিক্ষকের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি ভুল করেন তাহলে সেটা আপনার বাবা মায়ের ভুল নয়, ওটা আপনারই ভুল। তাই ভুল করার জন্য দুঃখ না পেয়ে সেটার জন্য সেটার থেকে শিখুন। তিন বছর পর হয়তো আমার কোম্পানির সব প্রোডাক্ট বেকার হয়ে যেতে পারে। প্রশ্ন শুধু এটাই যে আমরা কি সেগুলোকে বেকার বানাই নাকি সেগুলো কেউ বানায়। যখন আমরা গরিবদের জন্য বিনিয়োগ করি তখন আমরা ভবিষ্যৎকে আরও মজবুত বানাই, নাকি আমরা তাদের যন্ত্রণার উপর জোর দেই। পরোপকার করার জন্য সৃজনশীলতার প্রয়োজন হয়ে থাকে, ঠিক যেমন পরিমাণ ধ্যান আর কৌশল একটা ব্যবসাকে তৈরি করার জন্য প্রয়োজন। একজন সবচেয়ে ভালো শিক্ষক ভীষণ ইন্টারেক্টিভ হয়। কেউ নিশ্চিত করে যে উইন্ডোজ কি উইন্ডোজে কী হবে। গ্রাহকরা যারা এটিকে ব্যবহার করে, অফিস হোক, বাড়ি হোক কিংবা রাস্তা হোক, আমার কাছে সর্বদা একগুচ্ছ বইয়ের সম্ভার নিশ্চয় থাকে যেগুলো আমি পড়তে চাই। আমি মনে করি যে গরিবের পেছনে বিনিয়োগের রিটার্ন ততটাই রোমাঞ্চকর হয় যতটা একটি ব্যবসায়িকের ক্ষেত্রে অর্জন করা সাফল্য, আর ওটা ব্যবসার ক্ষেত্রেও অধিক সার্থকপূর্ণ হয়ে থাকে। সবচেয়ে অসাধারণ দাতা সেই হয় যে বাস্তবে একটি সার্থক বলিদান দিচ্ছে। যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে তখন শুধুমাত্র তুমি ভুলে যাবে তুমি কে, কিন্তু যখন তোমার পকেট ফাঁকা থাকবে তখন সমগ্র দুনিয়া তোমায় ভুলে যাবে তুমি কে। আমি মনে করি ধনীদের দ্বারা গরিবদের সাহায্য করে যাওয়ার সামান্য বিচার ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে থাকে। আমি সম্ভবত মেন্টাল সাইকেলের মাত্র দশ শতাংশ ব্যবহার করি ব্যবসার জন্য। ভাবার ক্ষেত্রে ব্যবসা করা এটাও এতটাও কঠিন নয়। টেলিভিশন মানুষের বাস্তব জীবন নয়, বাস্তব জীবন মানুষকে কফি ছেড়ে চাকরির জন্য যেতে হয়। যদি আমরা পরবর্তী প্রজন্মকে দেখি, তাহলে লিডার সেই হবে যে অন্যদের সক্ষম বানাতে পারবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের ভিডিওটি আপনার ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন।